আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য গর্জিয়াস স্টোনের কাজ করা Jimmy choo পার্টি ড্রেসের ডিজাইন নিয়ে আসছি। এই ড্রেসগুলো একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, নকল হইতে সাবধান। এই ড্রেসগুলো আমি এগুলোর প্রিমিয়াম প্যাকেটটা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখুন, এখানে কিন্তু লেখাই আছে অরিজিনাল ইন্ডিয়ান, নকল হইতে সাবধান, হিন্দিতে লেখা আছে এবং বাংলাতেও লেখা আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। প্রত্যেকটা থাকবে ফোর পিসের সেট। এই ফেব্রিক্সও তো আমাদের দেশে পাবেন না, এগুলো এতটাই হচ্ছে প্রিমিয়াম থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালার চার্টগুলো আজকে বাছাইকৃত কালার চার্টের মধ্যে থাকবে। তো এখান থেকে প্রথমে আমি এটা হচ্ছে ল্যাভেন্ডার নোট কালারটা দেখাচ্ছি। কালারটা সেরকম কালার এবং ডিজাইনটা স্টোনের মধ্যে থাকবে। ফুল বডিতে কিন্তু আমরা স্টোনের কাজ করা পাবো। এই যে ডিজাইনটা দেখুন, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, অনেক সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। নিচের পার্টটা আমরা গর্জিয়াসভাবে কাজ করা পেয়ে যাবো। এটা চলে আসবে হচ্ছে নিচের বর্ডারটা, ফুল বডিতে দেখুন স্টোনের কাজটা, এবং এটার মধ্যে একটা ভাব আছে কুচকানো কুচকানো একটা ফেব্রিক্সের মধ্যে, অন্যরকম একটা টেস্টের মধ্যে আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভস, সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফোর পিস, এটার ফেব্রিক্সটা থাকবে পিওর মসলিনের উপর, একেবারে সফট মসলিনের উপরে, সালোয়ার প্লাস ইনার সিল্কি ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর এখন দেখাবো দোপাট্টা। দোপাট্টা থাকবে হচ্ছে বিশাল বড় মাপের দোপাট্টা, সম্পূর্ণ কাজ করা দোপাট্টা পেয়ে যাবো আমরা। এই যে দেখুন, স্টাইলিশ ওয়ার্ক থাকবে দোপাট্টার মধ্যে, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা আছে। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, যেখান থেকে কিনবেন এই ধরনের Jimmy choo ফেব্রিক্সের উপরে স্টোনের গর্জিয়াস সারওয়াস্কি স্টোনের ঝাড়খান্ড স্টোনের কাজ করা ড্রেসগুলা মিনিমাম কিন্তু এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি পঁচিশশো টাকা করে। এটা মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। যেহেতু আনস্টিচ ড্রেস থাকবে, প্রত্যেকে কিন্তু এখনই নেওয়া ট্রাই করবেন। দেখা গেছে কি ঈদ কিন্তু কাছাকাছি চলে আসতেছে, তো অবশ্যই কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে আগেই কিন্তু মেকিং করে রাখতে পারেন। এগুলো ঈদের জন্য বেস্ট থাকবে এই ড্রেসগুলো। পঁচিশশো টাকা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা করে। এটা মাস্টার্ড কাঠালি কালার এবং দোপাট্টাটার বর্ডারও সেরকম গর্জিয়াস কাজ করা। এখন দেখাবো আপনাদেরকে মিষ্টি কালারটা। এটা চলে আসবে হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এগুলো ডিজাইন দেখুন, সেরকম ডিজাইনের মধ্যে থাকবে। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। ওয়াও, সেরকম কালার, সেরকম ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা। তো লাস্ট একটা কালার দেখাবো আপনাদেরকে। লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। যে এটা চলে আসবে হচ্ছে সি গ্রিন কালারটা। ওয়াও, ড্রেসের ডিজাইন ডিপ সি গ্রিনের মধ্যে থাকবে। এটা পিকো ব্লু টাইপসের একটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার, মার্জিত একটা কালার, স্ট্যান্ডার্ড একটা ড্রেস। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।